পুরো রুমটা খুঁজছিলেন আল্লাহর হুকুমে?
জি জি জি।
হ্যাঁ, পুরো রুমে পান নাই কোনো কিছু, তাই তো?
না, এখন পর্যন্ত কোনো কিছু পাইনি।
আচ্ছা, খাটের উপরে খাটের নিচে খেয়াল করছেন আল্লাহর হুকুমে?
জি।
খুঁজছেন,
হ্যাঁ, খুঁজলাম তো।
পান নাই না? সময় নিয়ে খুঁজতে হবে এবং নিখুঁতভাবে খুঁজতে হবে, তাহলে কিছু থাকলে পাওয়া যাবে।
না।
হ্যাঁ, আচ্ছা, এবার আপনি ওয়াশরুমে খোঁজেন, কোনো পিচাস, কোনো খবিস সেখানে আছে কিনা দেখেন।
হ্যাঁ।
এটা রূপ ধারণ হবে কোনো সাপ, কোনো বিচ্ছু, কোনো মাকড়, কোনো ইঁদুর, কোনো বিড়াল, কোনো মানুষের ছায়া, কোনো মানুষের ছবি, স্পষ্ট অস্পষ্ট, জোনাকি পোকা, তেলা পোকা, পিপিলিকা, এই জাতীয় থাকতে পারে। আল্লাহর হুকুমে একটু খোঁজেন, খুঁজে দেখেন। ওয়াশরুমে দেখলেন?
জি।
ওয়াশরুমে গিয়েছেন, কিছু দেখলেন ওখানে?
না, এখানে কিছুই নেই।
ভালোভাবে খুঁজছেন? আমি যেভাবে খুঁজতে বলতেছি আসলে এভাবে কি আপনি খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ। জি, আমি তো নিখুঁতভাবে খুঁজতেছি।
এখানে না পেলে যেখানে আপনি কয়তলায় থাকেন?
আমি নিচতলায় থাকি।
আচ্ছা, গেটের সামনে দেখেন, যেখানে কাজ করেন সেখানে দেখেন, যদি কোনো কিছু থাকে, কোনো জিন, পরি, দেও, দানব অথবা কোনো মানুষের ক্ষতি, বদনজরের মতন ক্ষতিও যদি থেকে থাকে কোনো জিন চালানোর মাধ্যমে, মানুষ যদি আপনাকে করে থাকে অথবা কোনো জিন আপনার পিছু নিয়ে থাকে, তাহলে আল্লাহ কোরআনের সাহায্যে যেভাবে আপনাকে ধ্যান মোরাকাবা করাচ্ছি, ফু দিয়েছি আল্লাহ কোরআনের সাহায্যে, আপনি সব দেখতে পাবেন আল্লাহর হুকুমে।
হুম হুম হুম
হ্যাঁ, আর কিছু না থাকলে আপনি কিছু দেখতে পাবেন না, বরঞ্চ যে সমস্যাগুলো হচ্ছে এগুলো আপনার বাড়িতে আমাদের আল্লাহর বিশেষ ওলি জিন দ্বারা তল্লাশি চালাতে হবে, সেখানে কিছু পেলে উঠে এনে আসতে হবে, এবং কি কি ক্ষতি আছে, কি ধরনের ক্ষতি আছে, কি করলে এগুলো সমাধান হবে আল্লাহর হুকুমে, সেদিকে আমরা হাঁটবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন?
হুম।
কাজের ওখানে কিছু পাইছেন?
জি।
না ভাই,
কাজের ওখানেও কিছু নাই। আচ্ছা, এভাবে আপনার কর্ম তো ঠিক মতো চলতেছে, তাই তো? কর্ম অবস্থা ঠিক মতো চলতেছে না আল্লাহর হুকুমে?
আল্লাহর রহমতে চলতেছে।
এরপরে আয় উন্নতি, রিজিকে যে সমস্ত বিষয়, এগুলো তো আর অস্বাভাবিক নেই, তো স্বাভাবিক আল্লাহর হুকুমে, তাই না?
না, আল্লাহর রহমতে এখন 2-3 মাস যাবত চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো। আর এভাবে আপনার শারীরিক অবস্থা তো আর খারাপের দিকে নাই। আর যেটা সমস্যা আমরা দেখেছিলাম, এটা আপনার বাড়ি বাসায় সমস্যা। এই সমস্যাগুলো আপনার বাবারও থাকতে পারে, আপনার মারও থাকতে পারে। আপনি একটু কষ্ট করে, আমি তো এই 2 তারিখে সিঙ্গাপুর যাব আমার পারিবারিক চিকিৎসা এবং আমার ভক্তদের চিকিৎসার জন্য।
হ্যাঁ, জি
তা আমি যখন ওখান থেকে আসবো তখন আপনার আম্মাকে আসতে বলবেন ইনশাআল্লাহ। তখন আপনার বাড়িটা আমি আপনার মাকে চেক দিয়ে দিব ইনশাআল্লাহ। যে থাকলে আমি কাজ করে দেবো, আল্লাহ কোরআনের সাহায্যে ঠিক হয়ে যাবেন।
জি,
আর কিছু না থাকলে আমি পরামর্শ দিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ।
তো আপনার সাথে কোনো সমস্যা টমস্যা নাই ইনশাআল্লাহ, এটা আপনি নিশ্চিত থাকেন। তো আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার বাবা যে মারা গেছে তার জন্য বিশেষ করে দোয়া করেন ইনশাআল্লাহ, দান সদকা করেন, নিজে নামাজ পড়ে দোয়া করেন। আমিও মাদ্রাসায় খতম পড়াই দিছি, মাদ্রাসায় খতম পড়িয়ে দিয়েছি, তারাও দোয়া করছে আলহামদুলিল্লাহ।
জি।